দিন বদলের বইছে হাওয়া, শিক্ষা মোদের প্রথম চাওয়া। শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি।
শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞানে সীমাহীনভাবে এগিয়ে চলছে পৃথিবী। জ্ঞানের এই উৎকর্ষতার যুগে আমরাই আপনার সন্তানের কাছে পৌঁছে দিচ্ছি মানসম্মত শিক্ষার নিশ্চয়তা।
ভর্তি চলছে, ভর্তি চলছে,
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভবানীগঞ্জ ইকরা একাডেমিতে নার্সারি হতে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তি চলছে।
ভবানীগঞ্জ ইকরা একাডেমিতে নার্সারি হতে অষ্টম শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি চলছে। যোগাযোগের ঠিকানা ভবানীগঞ্জ গোডাউন মোড় হতে 100 গজ উত্তর পাশে।
ইকরা একাডেমির বৈশিষ্ট্যসমূহ: প্রতিটি মুসলিম শিক্ষার্থীকে শরীয়ত মোতাবেক জীবন পরিচালিত করানো। ইকরা একাডেমিতে বাংলা ইংরেজির পাশাপাশি অভিজ্ঞ কারি দ্বারা শিক্ষাগ্রহণ করানো হয়।
অভিজ্ঞ কারি দ্বারা সহি শুদ্ধভাবে পবিত্র কোরআনুল কারিম ও সালাতের মাসনুন দোয়া কানুন বাধ্যতামূলক শিক্ষা গ্রহণ করানো হয়। দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান করানো। ইকরা একাডেমিতে ক্লাসের পড়া ক্লাসেই সম্পূর্ণ করানো হয়।
পাক্ষিক, মাসিক ও মডেল টেস্ট গ্রহণ করা হয়। মেধাবীদের পুরস্কৃত করা হয়। ইকরা একাডেমিতে আধুনিক শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষার গুরুত্ব প্রদান।
আসুন আপনার সন্তানকে বাংলা ও ইংরেজি শিক্ষার পাশাপাশি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ গড়ে তুলুন।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন?
আপনি কি আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় একজন আলোকিত মানুষ ও দক্ষ সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য যোগাযোগ করুন ভবানীগঞ্জ ইকরা একাডেমিতে, ভবানীগঞ্জ গোডাউন মোড় হতে 100 গজ উত্তর পাশে,
বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের মোবাইল নম্বর 01766210467
অথবা 01717134308। শুভেচ্ছান্তে ডাক্তার মোহাম্মদ আব্দুল বারী, MBBS, পরিচালক ভবানীগঞ্জ ক্লিনিক ও সভাপতি ইকরা একাডেমি।
আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আমাদের প্রতিষ্ঠান থেকে। সকলকে আন্তরিক ধন্যবাদ।